নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. বাড়িতে যদি ডিম কম থাকে এইভাবেও ডিম রান্না করতে পারেন, খুব শর্টকাটে রান্নাটা হয়ে যায়। আজকে আমি ডিমের একটা অন্যরকম রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর সবার কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। আবার খুব ভালোভাবে ম্যাশ করব না, ডিমটাকে এইভাবে ম্যাশ করে রেখে দেব। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিব তেল গরম হতে। কড়াইটাও গরম হোক, তেলটাও গরম হয়ে যাক। খুব শর্টকাট রান্না, সিম্পল রান্না, আপনারা চাইলেই করে নিতে পারবেন। এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য ময়দা। এখন এটা দিয়ে ডিমটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ডিমটা মাখানো হয়ে গেলে এরকম ছোট ছোট বড়া শেপে করে নেব। এখন কড়াইয়ের তেলটা গরম হলে এগুলো ভাজার জন্য দিয়ে দিব সবগুলো। আমি সবগুলো এভাবে এক এক করে দিয়ে নেব। এখন এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। একটা পাশ হলে আরেকটা পাশ উল্টে ভালোভাবে ভেজে নেব। একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এখন আরেকটা পাশ হালকা ভেজে নামিয়ে নেব। এখন এগুলোকে নামিয়ে নেব। ভাজা প্রায় হয়ে গেছে। এই তো এগুলোকে নামিয়ে রেখেছি, দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। এখন কড়াইয়ে তেল আবার দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা। এগুলো একটু হয়ে এলে তারপর এর মধ্যে এক এক করে বাকি মশলাগুলোও দিয়ে দেব। এখন দিয়ে দিলাম আদা ও পেঁয়াজ বাটা একসাথে বেটে নিয়েছি, রসুন বাটা, তারপর দিয়ে দেব জিরে বাটা। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব।
তারপর এর মধ্যে এই মশলাটা কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন এই মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমের বড়াগুলো। দিয়ে এখন মশলাটার সাথে এটা মিক্সড করে নিতে হবে। ঝটপট রান্না, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, খুব সামান্য জল দিব। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব, তাহলেই রেডি হয়ে যাবে আমার রান্নাটা। তো এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। আমার রান্নাটা পুরোপুরি রেডি। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটাকে এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। কেউ বুঝতেই পারবে না এটা ডিমের তরকারি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।